আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আমার সাথে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো আজকে সকালে উঠে দেখি কি পরিমাণ ঠাডা পড়া রোদ উঠছে। ভোরবেলাতেই হচ্ছে এরকম রোদ উঠে যায়, সারা দিন হচ্ছে এরকম রোদ থাকে। আর ইদানিং দিনের বেলা যেরকম গরম থাকে, রাতের বেলাও সেম মানে গরম থাকে। ইদানিং খুব গরম পড়ছে, সারাদিন হচ্ছে এরকম রোদ থাকে। তো বারান্দা থেকে আমি এসে হচ্ছে ডিরেক্ট রান্নাঘরে ঢুকে যাই। সেহরির সময় হাঁড়ি পাতিলগুলো হচ্ছে ধোয়া হয় নাই, টাইম পাই নাই, সেজন্য হচ্ছে এগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর সকালে হচ্ছে একটা নিউজ শুনে মনটা খারাপ হয়ে গেছে। সেটা হচ্ছে যে আমাদের পাশের এলাকায় একটা বাচ্চার সাথে খুবই হচ্ছে অন্যায় হয়েছে। তো এলাকার লোকজন হচ্ছে যে ছেলেটা এরকম করছে তাকে হচ্ছে ধরছে। তো এখনও আর কি জানি না যে এখন ছেলেটার সাথে কি করতেছে তারা। কি হচ্ছে আমাদের দেশে আসলে আমি কিছুই বুঝতেছি না। আচ্ছা, এটা কি ট্রেন্ড হয়ে দাঁড়াইছে যে নিউজ দেখলেই প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গায় হচ্ছে এইসব, মানে আমার হচ্ছে মাথায় ঢুকতেছে না। কিছু কিছু ঘটনা আছে মানে মনের মধ্যে এরকমভাবে প্রভাব ফেলে, সেটা একদম হচ্ছে মাথায় মানে গেঁথে যায়। এই যে আসিয়ার যে ঘটনাটা, সেটাই এখনও হচ্ছে মাথা থেকে সরছে না। আর এটা সরার মতো ঘটনা না,
এই মেয়েটার সাথে যা হয়েছে।
এটা আসলে মানা যায় না, আসলে মানতে পারতেছি না। তার উপর আসিয়ার বিষয়টা হচ্ছে হাইলাইট হয়েছে দেখে আমরা হচ্ছে জানতে পারছি, আমরা সমবেদনা জানাইতে পারছি। কিন্তু এরকম হাজারো ঘটনা আছে যেগুলো আমরা জানি না, হাজার হাজার অহরহ ঘটনা ঘটছে। আচ্ছা, আল্লাহ যে আমাদেরকে হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে পাঠাইছে, আমরা কি সেই শ্রেষ্ঠত্বের মর্যাদাটা রাখতে পারতেছি? মানুষের আচার আচরণ মন মানসিকতা যদি এতটা নিচু হয় তাহলে তারা কিভাবে শ্রেষ্ঠত্বের মর্যাদা রাখবে বলেন? আর হচ্ছে এখন আমাদের এলাকায় যে ঘটনাটা ঘটে গেছে সেটা সম্পর্কে এখনও পুরোপুরি জানি না, কারণ ব্যাপারটা হচ্ছে সকালবেলায় হচ্ছে হয়েছে। তো পরে হচ্ছে পুরোপুরি ঘটনাটা জেনে হচ্ছে আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আসিয়ার ব্যাপারটা যদি বলি, আসিয়ার বোন আফিয়া হচ্ছে প্রথম থেকেই ব্যাপারটা জানতো, কিন্তু সে হচ্ছে তার নিজের হয়তো সংসার বাঁচানোর জন্য প্রথমে হচ্ছে মুখ খোলেনি। তো আমার আসলে মাথায় কাজ করে না যে নিজের ছোট বোনের সাথে এরকম একটা ঘটনার পরেও সে সেই সংসারের প্রতি মায়া কিভাবে রাখে। না, আফিয়া হচ্ছে নিজেই হচ্ছে স্বাভাবিক পরিস্থিতিতে বা স্বাভাবিক পরিবেশে ছিল না, তার সাথেও যে অন্যায়গুলো হয়েছে সেগুলোও সে মুখ বুজে সহ্য করছে এতদিন। সে মুখ বুজে সহ্য করছে বলতে প্রথম আমি ফেসবুক থেকে যতটুকু জানতে পারছি আর কি, সে নাকি হচ্ছে প্রথমে হচ্ছে তার শাশুড়িকে জানাইছিল, কিন্তু তার শাশুড়িও ব্যাপারটা পাত্তা দেয় নাই। তারপরে সে তার বাবার বাড়িতে যেয়ে তার মাকে ব্যাপারটা জানাইছে, তার মাও নাকি ব্যাপারটা পাত্তা দেয়নি। তো এখানে কথা হচ্ছে যে আমাদের বাচ্চারা, আমাদের সন্তানরা যে আমাদের সাথে একটা কথা শেয়ার করলো, সেটা ছোট হোক বড় হোক, আমি মনে করি যে সেটাকে হচ্ছে সিরিয়াসলি নেওয়া উচিত। যে বাচ্চার কথা, যে ছোট মেয়ে বিয়ে দিছি সংসার করবে না সেজন্য হয়তো এইসব কথা বলছে, আফিয়ার মা এরকম মনে করছিল নাকি।
তো আফিয়া যখন স্বামী, শ্বশুর, দেবর সবার সম্পর্কে তার মার কাছে অভিযোগ করে, তখন তার মা নাকি হচ্ছে আসিয়াকে আফিয়া সঙ্গ দেওয়ার জন্যই আফিয়া শ্বশুরবাড়িতে আসিয়াকে পাঠাইছে। তো তারপরে ঘটনা তো আমরা সবই জানি। তো এটা ভেবেই খারাপ লাগছে যে হচ্ছে আফিয়া হচ্ছে সব কিছু জানতো, তারপরে হচ্ছে সে প্রথমে কিছুই বলে নাই, বিভিন্ন ধরনের কথা বলে গেছে যেখানে সে নিজেই এগুলো শিকার ছিল। আসলে কি জানেন, আমরা বাঙালি পরিবার কি করি, মেয়ে বিয়ে দেওয়ার আগে শুধু হচ্ছে কি দেখি যে ছেলে কেমন, ছেলে কি করে, ছেলের ব্যবহার কেমন, কিন্তু আমরা কখনো খোঁজ নিতে যাই না যে ছেলের পরিবার কেমন, ছেলের পরিবারের মানুষগুলো কেমন, ছেলের পরিবারের মন মানসিকতা কেমন। আমাদের মেয়ে বিয়ে দেওয়ার আগে সবসময় ফোকাসই থাকে হচ্ছে ছেলের দিকে, কিন্তু ছেলের পরিবারের দিকে থাকে না। তো আমি মনে করি যে হচ্ছে আমাদের প্রত্যেকেরই উচিত হচ্ছে যে মেয়ে বিয়ে দেওয়ার আগে ছেলের সাথে সাথে ছেলের পরিবারেরও 100% খোঁজ নেওয়া, যে যে পরিবারে হচ্ছে আমার মেয়েটাকে পাঠাচ্ছি সেই পরিবারের মানুষজনগুলো কীরকম। আর একটা ব্যাপার আমরা বাঙালিরা যেটা করি সেটা হচ্ছে বাচ্চাদের কথা গুরুত্ব দেই না। তো আপনি একটা কথা সবসময় মনে রাখবেন যে বাচ্চারা কখনো মিথ্যা কথা বলে না। বাচ্চারা যা দেখে, বাচ্চাদের সাথে যা হয়, বাচ্চারা কিন্তু সবসময় সত্যি কথা বলে। তো একটা বাচ্চা কি বলছে এটা কখনোই হচ্ছে আমরা খতিয়ে দেখি না। এটাই হচ্ছে মানে আমাদের সমস্যা নাকি আমাদের সমাজের সমস্যা আসলে আমি জানি না। তো এখনকার যে সার্বিক পরিস্থিতি, যে পরিবেশ, তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে শিশুরা যে পরিবার থেকে প্রাথমিক শিক্ষাটা পেয়ে থাকে, আমি মনে করি এখনকার পরিস্থিতির সাথে তাল মিলিয়ে হচ্ছে শিশুকে সর্বপ্রথম শিক্ষা দেওয়া উচিত কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ, কে মন্দ কে ভালো, এরকম মন মানসিকতা শিশুর ভিতরে হচ্ছে তৈরি করা উচিত। আর দ্বিতীয়ত হচ্ছে যে প্রত্যেকটা বাবা মার বা প্রত্যেকটা পরিবারের সদস্যের একটা শিশুর সাথে বা একটা বাচ্চার সাথে এরকম সম্পর্ক গড়ে তোলা উচিত, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা উচিত, যাতে সে কোনো কিছু বলতে আপনার কাছে ভয় না পায়, সে যাতে নির্দ্বিধায় হচ্ছে আপনাকে সে তার সব কিছু শেয়ার করতে পারে, এরকম সম্পর্কই গড়ে তোলা উচিত। তো আজকে হচ্ছে অনেক কথাই বলে ফেললাম। আসলে আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সেটা এক্সপ্লেন করা কখনোই সম্ভব না। তো এরকম পরিস্থিতিতে হচ্ছে আমাদের সকলেরই সচেতন থাকা উচিত, পরিবারের প্রত্যেকটা সদস্যের হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা উচিত, আর চোখ কান খোলা রেখে হচ্ছে আমাদের চলাফেরা করা উচিত। তো আজকে অনেক কথাই বললাম, তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।